ওম হ্রিং হং ভং সে সে মোহনবাগান নমঃ, সে চিকিদা মোহনবাগান নমঃ, ফুটবলেশ্বর ওম মোহনবাগান নমঃ, সে ওম ফুটবলায় নমঃ, সে ওম ভ্রিং ভাং নমঃ, ওম সে ফুটবলেশ্বর নমঃ।
এই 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 এই, এসব কি হচ্ছে? হ্যাঁ,
আচ্ছা তুমি চুপ করো তো। স্বাস্তিক মনে পুজো করছি।
সাত্বিক মনে পুজো করছে। তা কি পুজো করছে গো?
আচ্ছা ফুটবল পুজো।
ফুটবল পুজো। তা ইনি কি নতুন দেবতা?
হ্যাঁ, নতুন দেবতা, যার জন্য সে লক্ষ লক্ষ কোটি কোটি বাঙালি পাগল। শুধু একবার মাঠে নামলেই হলো সে, সব পূজারি সে একই মন্ত্র, গোল।
গোল! বুড়ো ভাম একটা, খেয়ে বসে কাজ নেই। রাত্রিবেলা বসে বসে ফুটবল পুজো করছে। আই ভোদা, আই, তোরও কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই নাকি? এর সঙ্গে সঙ্গত করছিস?
কি করব, পরেশ প্রেসিডেন্ট বলেছে বলে কথা। কত বড় ফুটবল প্রতিযোগিতা আছে বলো তো?
তা পুজো করবি না ফুটবল প্রতিযোগিতা করবি?
পুজো শেষ হলেই তো ফুটবল প্রতিযোগিতা শুরু হবে। ব্যাপারটা একেবারে জমে যাবে, লোকে সব ঠিক ঠিক করবে, আর তার মাঝখান থেকে
কি
আচ্ছা আমি বলি, সে বলটা নিয়ে সে একে কাটিয়ে ওকে কাটিয়ে ডচ করে বলটাকে শূন্যে তুলে একদম সে বাইসাইকেল কিক, গোল।
গোল! আই নামো নামো শিগগির, এই নোংরা ফুটবলটাকে নামাও, আমি বিছানা পরিষ্কার করবো। এই নামো, এই তুই নাম, তুই নাম, ফুটবল নামা। ইস, কোথাকার নোংরা ফুটবল মাগো বিছানায় তুলেছে। তুমি নামলে, এইটা নামালে
অসম্মান করো না, সে আমাকে অসম্মান করো না আরতি। এই ফুটবল একদিন আমাদের এই পরিবারের সম্মান নিয়ে আসবে সে। হ্যাঁ হ্যাঁ, সে যেদিন আমি সে জিতে নিয়ে আসবো।
তোমার আর যেতে হবে না গো, তোমার এই জীবনে কিচ্ছু হবে না। নিষ্কর্মা ঢেকি একটা, শুধু ফুটানি করতেই জানো।
সে তুই আমাকে নিষ্কর্মা বললে?
তুমি নিষ্কর্মা। 12 মাস 13 পার্বণ কি করছো? এই ফুটবল প্রতিযোগিতা করছো, কখনো শুয়ে রক্তদান করছো, কখনো বসে ছবি আঁকছো, আর কোনো পুজোই তো বাদ নেই বাপু। হ্যাঁ, সব কটা পুজো করছো, কালী পুজো, দুর্গা পুজো, বিশ্বকর্মা পুজো, লক্ষ্মী পুজো, সব পুজো করছো। বলি কাজের কাজটা কি করছো শুনি?
আচ্ছা তুমি চুপ করো তো। শোনো আরতি, আরে সে বাইরের লোকের সামনে স্বামী স্ত্রী ঝগড়া করে না, আর এটা হচ্ছে স্বামী স্ত্রীর ব্যক্তিগত ব্যাপার, মানে এটা শোয়ার ঘরের ব্যাপার সে, বুঝলে? অবদা বোদা শোন, আরে বলটা ধর, সাবধানে ধর, এটা নিয়ে কেন সে গোল পোস্টের ওখানে রাখবি, তো ডপ করে এটা সে প্রণাম করে নি। তারপর শোন না, সে পুরোহিত মশাইকে বলবি সে এমন পুজো করতে, সে এমন পুজো করতে, আমি যেন সে জিতে যাই, বুঝলি তো? সে কথাটা বুঝলি তো? যা বল।
তাহলে প্রেসিডেন্ট এখন এখানে আসি।
আচ্ছা।
চলি, পুজো শেষ হলেই গরম গরম ফুটবল খেলা শুরু। কাল সকাল থেকেই প্র্যাকটিস শুরু। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
ওই যা যা ভোদা, তাড়াতাড়ি যা। সে কেমন প্রতিভা দেখো, হ্যাঁ, নাটকের প্রতিভা, মানে সে অভিনয়ের যেমন প্রতিভা তেমনি খেলার প্রতিভা। হ্যাঁ, আরে অহংকার করো, অহংকার, কেমন স্বামী পেয়েছো বলো। হ্যাঁ।